এটা নাটকীয় প্রশ্ন জামাতের তারা দিছে মনে আর কি।
হ্যাঁ, না জামাতের তারা নয়, এটা নেট শরীফ আমি দেখছি আসলে প্রশ্ন হাতে দিছে দেখি আন্তনে। আচ্ছা, আরেকটা প্রশ্ন নিফু, সাবধান।
জি
একজন নেতা বলতেছে জামাত ইসলাম ক্ষমতা আসলে ওই নেতা বিষ খেয়ে মারা যাবে। ইসলাম বিষ খাওয়ার ব্যাপারে কি বলে? মান কাতালা নাফসান মুতাআম্মিদান ফাজাযাউ জাহান্নাম, যে ব্যক্তি নিজেকে নিজে হত্যা করে তার স্থান ছিল জাহান্নামে। জামাতে ইসলাম আসবে ক্ষমতা নাকি ওসমান কি হাদি ভাই আসবে, কি আসবে, এগুলো ফয়সালা কার?
আল্লাহ।
কইছে না একজনে বুকে পাথর চাপা দিয়ে ডক্টর ইউনূসকে মেনে নিয়েছি। আপনি মেনে নেওয়ার কে? ফয়সালা তো আসমানে হয়, কার পরে কে নেতা হবে, ঠিক কিনা? এগুলো একটা হিংসাত্মক কথা।
জি
হিংসুকের জন্য জান্নাত হারাম।
ঠিক।
ইবলিস ওরা শুধু হিংসার কারণে জান্নাত খোয়াইছে না, তার জন্য কি জান্নাতে জায়গা হইতো না? হইতো কি না? তার এ কথা তীব্র নিন্দা জানাই, তওবা করতে হবে তাকে। মাথা ঠিক আছে কি না? একবার ফেসাব করি বাসায় দিব, আর একবার কি কয় না না কয়, কি সে আমারই নেতা হবে বেটা? নেতারে তো জীবনের গ্যারান্টি নেই, সে নিজের নিজে হত্যা করতে বলে, ঠিক কি না?
এটা হলো নাটকীয় প্রশ্ন হুজুর, এটা নাটকীয় প্রশ্ন জামাতের তারা দিছে মনে আর কি।
হ্যাঁ হ্যাঁ, না জামাতের তারা নয়, এটা নেট শরীফ আমি দেখছি আসলে প্রশ্ন হাতে দিছে দেখি আন্তনে। আচ্ছা, আরেকটা প্রশ্ন নিফু, সাবধান।
জি
রহস্যটা যদি হৃদয়ে হাসিল করতে হয় একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে দুনিয়ার ভালোবাসা কমাতে হবে। দুনিয়ার ভালোবাসা কমালেই আল্লাহর ভালোবাসা অন্তরে গালেব হবে। আর তওবা ইস্তেগফার করতে, নামাজ পড়তে, আল্লাহ জাল্লাহ শাহানুর সাথে ভালোবাসা রাখতে সুবিধা হবে, ঠিক কিনা? তাইলে বৈকালবেলা থেকে এই পর্যন্ত আলোচনার বিষয় একটাই হয়ে গেল। আমি ওই সিস্টেমে কথাটা বলবো। তাহলে আমরা দুনিয়ার ভালোবাসাটা একটু কমাতে হবে। তাহলে এই আলোচনাটাকে আমরা নিয়ে যাচ্ছি খুব দূর থেকে। কিতাবু জাম্মিদ দুনিয়া ইহইয়া উলুমুদ্দিনের ইমাম গাজালি রহিমাহুল্লাহ তাআলার কিতাবের সাথে আমরা অ্যাড করে দিচ্ছি। কথা ঠিক আছে তো?
জি।
প্রত্যেক নবীরা যে দাওয়াত দিতেন, এক একজনের দাওয়াতের সাথে আরেক একজনের দাওয়াত মিলত। লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক আছে, বিষয়বস্তু, শুধু নাম পরিবর্তন হইতো, ঠিক আছে না? তাহলে আলোচনাটা এখন এক হয়ে গেল, আলহামদুলিল্লাহ। আমরা তো দুর্ভাগ্য, এক হুজুর আরেক হুজুরের কাফের কই, ফাসেক কই, এই হইল সিস্টেম। এটা কোনো এলমে দ্বীনের বৈশিষ্ট্য না। তো আল্লাহ জাল্লাহ শাহানু বলছেন, বান্দা তোমরা যে দুনিয়ার ভালোবাসা হৃদয়ে লালন করো, তো দুনিয়ার জীবনটা হচ্ছে একটা মেঘের মতো। যেভাবে জমিনে মেঘ পড়লে কি হয়, ফুল ফসল সুশোভিত হয়, আবার ফুল ফসল কেটে ফেললে যেই জমিন সেই জমিন বাতাসে উড়ে যায়, খেরকুটা খড়কুটা আর কি। কথা ক্লিয়ার?
এবার দেখেন সূরা কাহাফের 45 নম্বর আয়াতে আল্লাহ জাল্লা শানু কয়, বান্দা ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি উদাহরণ দেন দেবিদ্বারবাসী জাফরগঞ্জবাসীকে দুনিয়ার উদাহরণ। ওয়াদরিব লাহুম মাসালাল হায়াতিদ দুনিয়া, আপনি তাদেরকে দুনিয়ার জীবনের উদাহরণ দেন। কামাইন আনসালনাহু মিনাস সামাই, যেভাবে আসমান থেকে আমি বৃষ্টি নাজিল করি, মেঘমালা দিয়ে দেই, এই শুকনো জমিনে বৃষ্টির পানি পড়লে ফাখতালাতা বিহি নাবাতুল আরদে, ফুল ফসল ঘাস লতা পাতা, তারপরে সবজি ধান ইত্যাদিতে রঙে সুন্দর সবুজের সমারোহ হয়ে যায়। আবার যখন ধান কেটে ফেলে কি হয়, ফা আসবাহা হাসিমান, চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। ওয়াকানাল্লাহু আলা কুল্লি শাইইন মুকতাদিরা, আল্লাহ জাল্লা শানু প্রত্যেক অনুপরমাণুর ব্যাপারে প্রচন্ড শক্তিশালী। কথা বুঝছেন? বোঝেন নাই? এত সহজে আপনি বুঝবেন? আপনি বুঝলে তো আর রাত 11টা পর্যন্ত বসে থাকতেন না। কি সুন্দর উদাহরণ দিয়েছে বিশ্ববাসীকে। এটার উপরে ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি জামিউল আহকামায় 15টা উদাহরণ নিয়ে আনছেন বৈজ্ঞানিকদের থেকে, কেন দুনিয়াকে পানির সাথে তুলনা দিয়েছেন। নিফু ভাই গোমতী নদীর তীরে ধান করছে। ধান করার আগে কেমন এই যে ধান করলো, যে জমিনে ধান করছে কুলে, নদীর কূলে, এটা ধুধু মাঠ ছিল, কিছুই ছিল না। ধান করার পর আস্তে করে এগুলা রোয়াগুলা হাঞ্জাইয়া এই মোটা মোটা হইয়া 2 মাস 3 মাস পর ধানের শীষ এসেছে। নিপু ভাই যখন দেখতে যায় ধানের শীষ, ওনাকে দেখে দোল খায়, ভাইয়া এসেছিল বুঝি, কি ফক ফকাই না। অথচ 3 মাস আগেই ছিল কি দুদু মাঠ। এরপরে 15 দিন পর কি হয়, ধানগুলো ফেকে থোকাগুলো নুয়ে যায়, সোনালি ধানের মতো কার্পেটের মতো দোল খায়। নিপু ভাই নদীর কূলে যায়, ধানে মনে হয় যেন সালাম দে, ভাইয়া এসেছিল বুঝি, বাবি যে নুপুর পরা পায়ে 5 কেজি দাম দিয়েছিল, বাবির পায়ে কত সুমো খেয়েছে, আবার যাব বাবির গোলায়, ভাইয়া I love you. ধান দোল খায়। 2 দিন পর যখন ধান গাছ কেটে ফেলে, মাঠে আর কিছু আছে?
নাই, নাই।
আছে? এরপরে নিপু ভাইয়ের ওয়াইফে, হাসেম ভাইয়ের ওয়াইফে ধান লয়, খড়কুটাগুলো বাতাসে ওড়ে। অথচ 2 দিন আগেও সোনালি ধানটা ধরেছিল। 5ই আগস্ট সকাল 8টাতেও স্যালুট মারে সকলে।
দুইটাতে কোনা না, তুই 2026 সালে ঠিক করলে হইব। জোরে কর, ঠিক কি না? ফাসবা হাসিবান তাজরুহুর রিয়া। এই দুনিয়ার উদাহরণ হচ্ছে পানির মতো ফুল ফসল আসছে, কেটে আবার ধান খড়কুটা উঠতেছে। যাকে 20 কোটি মানুষ সেলুট দিত, যার ডরে আতঙ্ক ছিল, এমন দুনিয়া ঢুকেছে, 832 ভরি ঢুকেছে অগ্রণী ব্যাংকের বোল্টের ভিতরে। আহারে সোনা, সোনার ওজন কত? তুই আবারও 3 দিন পরে ঠিক কর। ওয়াজ চলবে 50 মিনিট। অনেকে কয় বসেন যান, এগুলা বেয়াদবি, বসতে রিকোয়েস্ট করা ঠিক না। যার ফেঁসাবে ধরছে চলে যাবে, মানুষের ধৈর্য শ্রুতি আছে। কেউ না থাকলেও আল্লাহ আমাদেরকে কবুল করবে, আকাশ বাতাস সাক্ষী দিবে যে আমরা বয়ান করছি, ঠিক কি না? আমি এগুলো আগের থেকে প্র্যাকটিস, ওয়াজ শিখছি কেমনে? হইল্লা তারা শ্রোতা বানাইয়া, এই তোরা কথা কসা খাবে না, ক বেলে সুবহানাল্লাহ, এইভাবে আমাদের এটি প্র্যাকটিস আছে। আয়োজক নিফুটি কাপজাপ শুরু করেছি, মাগো মানুষ যার গো, মানুষ যার গো, মানুষ যাইবো না থাকবো, আমার দরকার আছে। কোন কোন নবীর একজন উম্মত নাই, তাকে কি মর্যাদা কম নেই? এত কথা কয় না, কম নেই? উনি বেতন সমান সমান হইব। আয়োজকেরা যে আয়োজন করছে 20 লক্ষ টাকা খরচ করি, ওরা টাকা পাই যাবে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ ওদেরকে ন্যাক দিয়ে দিবে। যারা শুনবে, কারা কারা আমার বয়ান শুনবে, এটা তকদিরে লেখা হয়ে গেছে, ঠিক কিনা? এটার জন্য আমার আনন্দও নাই, আফসোসও নাই, আমি একরকম। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো। প্রিয় বন্ধুরা, তো এই হলো দুনিয়ার জীবন। কত স্যালুট, আর পৃথিবীর কেউ তাকে স্মরণ করে না। লাশের খবরও থাকবে না আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ এটাই বুঝেছে, বান্দা তুই এত বাম্পার লজ্জা, ওয়াকান আল্লাহ আলা কুল্লি শাইইন মুক্তাদিরা, আমি আল্লাহ প্রত্যেক অনুপরমাণু, শাইউন মানে অনুপরমাণু, প্রত্যেক অনুপরমাণুর ব্যাপারে প্রচন্ড শক্তিশালী। সুবহানাল্লাহ নাই? সুবহানাল্লাহ বিকে এসে দিবে চিন্তা করে, সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মত হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার ভালোবাসা সব ভুলের মূল। এই দুনিয়ার ভালোবাসাই তো আল্লাহর কাছে আমরা পৌঁছতে পারতেছি না, নামাজ পড়তেছি না, নামাজ ভালো লাগে না, ঘর বাড়ি ভালো লাগে, চা দোকান ভালো লাগে, ইস্তেগফার ভালো লাগে না। ভূমিকম্পে মরতেছে, দৌড়াইতেছে, তারপরে বলে না আল্লাহ I love you, I surrender to you, আস্তাগফিরুল্লাহ, হাসবি আল্লাহ।
বলে না। হাসবি আল্লাহ নেমাল ওয়াকিল নেমাল মাওলা ওয়া নেমান নাসির, বিসমিল্লাহ আল্লাহু আকবার, এটাও বলতে রাজি না। ও মা গো, যাই মরে গেছি। ভূমিকম্প হয় আমি এভাবে লড়ি, আমার কোনো ফিলিংস নেই। আচ্ছা, ভূমিকম্প যদি আমার মরণ লেখা থাকে, কেউ আমার বাঁচাতে পারবো? কথা বাঁচাতে পারবো? আমরা আল্লাহর গোলাম, আল্লাহর যেমনে ভালো লাগে, কি ভূমিকম্প দিয়ে মারবো না কোনো রোডে ডলিয়ে লাইব, যে গাড়ি ট্রাকে বাড়ি দিলে ডলিয়ে লাইব। এ পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ মহামানব ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ জাহাঙ্গীর, আহ কোন জাতের আলেম বেড়া, আমাদের সব আলেমের এলেম বোতলবর বেড়া। আফসারির কদ্দুর এলেম আছে, এটা আফসারি জানে, সিটিং বাজি। এক আব্দুল্লাহ জাহাঙ্গীর আজনবী থেকে, অনারবি থেকে রিয়াদ কিংস ফয়সাল ইউনিভার্সিটিতে ফার্স্ট স্ট্যান্ড ফার্স্ট। কত বড় আলেম, যদি আরো 20টা বছর বাঁচত ওনার থেকে আমরা আরো খেদমত পাইতাম। আল্লাহ, কুমিল্লার জমিন থেকে আমি ওনাকে দেখি না, দোয়া করতেছি আল্লাহ তার কবরকে নূরে মুনাওয়ার করে দাও।
আমিন।
এগুলো হলো বেচিকেল্লি আলেম বেটা। আমরা কিসের আলেম? বাতাস ব্যবসা করি খাইয়ে, ফোঁ ফা করিয়ে, বেচিকেল্লি আলেম। অনারবি একটা ছেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশে এত কোটি ছাত্রকে ফিসে ফেলাইয়া কিংস আব্দুল আজিজ ইউনিভার্সিটি সম্ভবত, সেখান থেকে ফার্স্ট স্ট্যান্ড ফার্স্ট। এটা কইলেও তো কইবি দালাল, কি করতাম বিপদে আছি। ভালো রে ভালো কইলেও আমার দালাল কয়। আমি কোনোদিন ওনারে দেখি না, আমি কোনোদিন ওনারে দেখি না। আমি ভালোবাসি আল্লাহর জন্য। আল্লাহ আমাকে একটা তৌফিক দিছে, আমি ভালো মানুষগুলো চিনি, আল্লাহ আমারে চিনে দেয়। ডাক্তার জাকির নাইককে দেখি না জীবনে, আমি ওনারে ভালোবাসি। এই যে আমাদের মুফতি নজরুল ইসলাম কাসেমি সাহেব, আমি অনেক ভালোবাসি ওনাকে। না, আমি আফসারিরে পয়সা দিলে আমি কারো বাত শুনি, কারণ আজকে তো আমিও তো অন্যতম চিফ গেস্ট, ঠিক না? আমি তো দেখছি ওনার নিচে পায়ের কাছে বসে গেছি, কারণ আমি ওনাকে ভালোবাসি। আজকে আমি ওনার স্টুডেন্ট হয়ে গেলাম। তো এই কোন জাতের আলেম ওনারা, অনেক বড় আলেম। আল্লাহ ওনাদেরকে কবুল করুন, ওনাদের সাথে যাতে আমরা একসাথে জান্নাতে থাকতে পারি।
আমিন আমিন।
প্রিয় আমিন।
আমিন।
প্রিয় বন্ধুরা, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, সব ভুলের মূল কি? দুনিয়ার ভালোবাসা। আমি ভুল করেছি ফুলকে কাছেতে চেয়ে, টুকরো কাছের মতো ভেঙে গেল মন। কিনলে তুই ফিঙ্কিরে চাইলি, ভুল করে চাইছ।
আল্লাহ তোরে কইতে আছে বান্দা, বিয়ে আমি পড়ামো তোর আব্বার বিয়েটা পড়াইছি রে বান্দা, দারুণ মজা লাগছে জান্নাতে। ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, আদম তুমি আর তোমার ওয়াইফ আমার জান্নাতে থাকো আমার কাছে। তাইলে বুঝা গেল বিয়ে পড়াইছে কে? আহা, আত্মা খুলি আপনি দেয়াস না, আমি কোন জাতের লেকচারার সেভাবে তুই আমার লগে বইবি, বাট আমার ক্লাসে বইতে হইলে কে কে কয় আল্লাহ।